আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু?
আমার নাম আয়েশা।
বয়স কত?
বয়স 18 চলে।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আজকে অনেক কষ্ট করে যদি ভালো একটা মানুষ পাই যে পাশে তারা দায়িত্ব নেবার জন্য আইছি।
সে দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিও দেখবেন, দেখে শুনে বুঝে তারপর তাকে কল করবেন। তা আপনি কি করেন? আপনি
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারটা আপনার? এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ, সবসময়।
কোথায় থাকেন আপনি?
বাড়ি কুমিল্লা।
আবার বলেন, শুনতে পাইনি।
বাড়ি কুমিল্লা।
বাড়ি কুমিল্লা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপু। ছোট্ট করে একটা কথা বলে রাখি, যুক্ত থেকে যারা ভিডিও দেখছেন তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন এবং পুরো কথা শুনে তারপর আপনারা কল দিতে পারবেন। তো শুনতে চাচ্ছি যে আপনার দেশের বাড়ি কথা বলেছিলেন?
কুমিল্লা বলছি।
লাগবে না, এটা খরচ করে নাই। হ্যাঁ, তো শুনতে চাচ্ছি
টাকা না তুলে দিলে সমস্যা ভাই।
যে আপনি আমাকে একটা স্ক্রিনে একটা নাম্বার দিয়েছেন, একটা ছবি দিয়েছেন, এগুলো কার?
এগুলো আমার।
এগুলো আপনার?
হ্যাঁ।
এই নাম্বারে ফোন করলে কি ধরবেন?
হ্যাঁ, ধরবো।
অনেকে কেটে দেয়।
না, ধরবো।
তাই সত্যি করে কথা বলবেন, কারণ হচ্ছে দর্শকের আশা ভরসা করে আপনাকে কল করবে। এখন আপনি যদি কলটা না ধরেন তখন দর্শক কষ্ট পাবে। কিভাবে কষ্ট পাবে? তাই প্রয়োজন কলটা ধরা।
বুঝতে পারছি।
হ্যাঁ, কল ধরবেন তো?
হ্যাঁ। হ্যাঁ, ধরবো।
দেখেন, আমাকে দর্শকেরা যদি কমেন্ট বক্সে লিখে যে তাদের কল ধরেননি, তখন কিন্তু আমি কষ্ট পাবো বিশেষ করে, কারণ আমার দর্শক যারা আমার পেজটা ফলো করেছে তারাই আমার দর্শক, ঠিক আছে? সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে পুরো কথা শুনে তারপর তারা যখন কল করবে, আপনি কলটা না ধরলে কিন্তু তখন তারা কষ্ট পাবে, তাই কলটা ধরতে হবে আগে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ধরবো।
আচ্ছা, তো শুনতে চাচ্ছি যে বাসায় কে কে আছে আপনার?
বাসায় মা আছে, ছোট একটা বোন আছে, আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে? আর কিছু বলবেন? আর কিছু বলার আছে?
না, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।